কি একটা ভিডিও দেখানো হচ্ছে, ওই ভিডিও আমি ঠিক জানি না কত টাইম আছে, কিন্তু পাবলিক ওখানে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
পাকিস্তানকে বোমা মারছে না, মাননীয়ার বুকে প্রচণ্ড যন্ত্রণা করছে, ওই জন্য এটা বন্ধ করার চেষ্টা করছে। মানুষ চাইছে আরও আরও সুবিধা করুন, যাতে আরও ভালো করে যাতে দেখানো যায়। মানুষ চাইছে যে আরও ভালো করে দেখায়, মানুষ এটা চাইছে। আপনারা পাবলিককে হ্যাজার্ড করে চারিদিকে রাস্তা বন্ধ করছেন, এটা আপনাদের ফল্ট। পাবলিক চাইছে, public demand Santosh Mitra square আরও ভালো করে দেখার সুযোগ।
কি একটা দেখানো হচ্ছে যার জন্য মানুষ দাঁড়িয়ে থাকছে?
কি একটা দেখানো হচ্ছে? হ্যাঁ, হিন্দুদের মাথার সিঁদুর দেখে, শাঁখাপলা চুড়ি দেখে, হাতের মেহেন্দি দেখে, 7 দিনের মেহেন্দির রং ওঠেনি, স্যুট আউট করে করে দেওয়া হয়েছে। এটা কি করে বলছেন যে কি একটা দেখানো হচ্ছে? কি একটা দেখানো হচ্ছে? সিঁদুর, অপারেশন সিঁদুর, হিন্দুদেরকে খুঁজে খুঁজে গুলি করেছে। মাননীয়ার মতন তো সবাই তো আর কালমা পড়তে পারে না। মাননীয়া যেরকম হাতিবাগান সর্বজনীনে গিয়ে এরম করে পড়ে, মহালয়ার আগে ভাগ্য ভালো ওখানে কালমা পড়ে দেয়নি, হিন্দুরা তো জানে না। সেইটা দেখানো হচ্ছে, অপারেশন সিঁদুর দেখানো হচ্ছে। আজকে আমাদের বাঙালিদের মাথায় যে সিঁদুরটা যে রক্ষা করেছে না ইন্ডিয়া আর্মি, আজকে ওনার বাড়ির বউ, ওনার বাড়ির দিদি, ওনার বাড়ির যা, আজকে যে সিঁদুরটা মাথায় টিকে আছে কী জন্য দেখানো আছে, সেইটা দেখানো হয়েছে, সেই ফুটেজটা তুলে দেওয়া হয়েছে। মাননীয় একটা দিনও শহীদদের জন্য, এই যে বিতান অধিকারী, তার কাছে একটা সমবেদনা জানিয়েছেন? হ্যাঁ, ওনার লজ্জা হওয়া উচিত, পদত্যাগের দাবি চাই। মানুষ বুঝে গেছে, মানুষের দায় আপনাকে নিতে হবে না, আপনি তো তৎপরতায় আছেন কি করে পাকিস্তান করা যায়, কি করে বাংলাদেশ করা যায়। মানুষের দুর্গাপুজো আজকের পুজো নয়, বাঙালির পুজো। ভালো করে বাঙালি জানে হ্যান্ডেল করতে কি করে দুর্গাপুজো হয়। ওদের তো এটা এখন কাটমানির উৎসব, চারিদিকে পুজো হচ্ছে, দুনিয়া স্টল লেগেছে, পুজোর নামে দুনিয়া টাকা তুলছে, কাটমানির উৎসতে ওরা এই করবেন। দেখছেন না, যখন মোদিজি বাংলায় আসে, অমিত শাহ বাংলায় আসে, আমরা বহিরাগত ঢুকতে দেব না, বাংলাকে বহিরাগত হব না। এদিকে ডান্ডিয়া খেলে যখন নাচছে মাননীয়া, লেফট রাইট লেফট করে যখন নাচছে, তখন মাননীয়ার খুব ভালো লাগছে। মানে বাংলার ধুনুচি না নেচে উনি ডান্ডিয়া খেলছেন, আর এখন ওনাকে এই ওনার নাম আসলে পিভিসি তৈরি ব্রেন তো 14 টুকরো করে দিয়েছিল তো ব্রেন, ওই প্লাস্টিকের ব্রেনের কথা আর বাংলার মানুষ নিতে না। একটা ছাগলকে ওই চেয়ারে বসালে এরকমই বকবে, কিন্তু বাংলার মানুষ আর এই ভুলটা করবে না। 26-এ আপনাকে যথাযোগ্য উত্তরটা দিয়ে দেবে। চিমটা কেটে দিয়ে বাংলাটা থাকুক, আর তার পাশে একটা দেশ জুড়ে দিন মাননীয়া, কারণ এটা পুরো বাংলাদেশ শুরু অবস্থা হয়ে গেছে। নোয়াখালী মতন রেশিওটা আমাদের কলকাতাতে দুর্গাপুজোতে ঠিক ভুগতে হচ্ছে। স্লোগানটা তো চুরি করে এনেছেন, পেটের জলটা তো, অন্নপ্রাশনের জলটা তো বাংলাদেশে পড়েছিল না, সেই জিনিসগুলো তো কলকাতাতে এসে দেখাতে হচ্ছে আপনাকে। বাংলাটাকে না বলে বাংলাদেশ বানিয়ে দিয়েছেন। আর এটা পুলিশের কেন নাটক হবে? এই সব পুলিশ কমিশনারদেরকে না আমি বলবো না, এই রকম করে না এরম ধরে উপড়ে ফেলে দেওয়া উচিত। প্রতি বছরই সন্তোষ মিত্র স্কোয়ারে এটা করে। এটা মাননীয়ার হলো ওই যে প্রেমপত্র, লাভ লেটার দেয় সজল ঘোষকে, মাননীয় সজল দাকে এটা লাভ লেটার দেয়, এটা গোটা পাবলিক জানে। ইচ্ছা করে করে রাস্তা জ্যাম করে দেয়, এই করে দেয়, এদের এইটাই চলে। আসলে হবে কেন? এরা তো বাংলাদেশের দালাল, পাকিস্তানের দালাল, রোহিঙ্গার দালাল।
হিন্দুরা তো আর মাননীয়াকে তো আর ভোট দেয় না। অন্য রোহিঙ্গা দালালি যারা পাকিস্তানের দালালা, বাংলাদেশের দালাল, তারা ভোটটা দেয়। তারা তো বুঝে গেছে না যে আজকে অপারেশন সিঁদুরটা যে দেখানো হচ্ছে, ভারত মানে জানে না যে ভারত আজকে কোন জায়গা থেকে কোন জায়গায় চলে গেছে।